আচ্ছা, কি করে পশ্চিমবঙ্গের সাধারণ বুদ্ধিসম্পন্ন মানুষ বিশ্বাস করেন যে এই রাজ্য সরকার স্বচ্ছভাবে সঠিক নিয়ম মেনে নিয়োগ করবে? ওরা যে দুর্নীতি করেছে, সেই দুর্নীতিটাকে টিকিয়ে রাখার জন্য আরেকটা দিন দুর্নীতিমূলক পদক্ষেপ। রাজ্য সরকার কিন্তু এখনও পর্যন্ত কারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত সেই লিস্টটা বার করেনি। এটা প্রথম কাজ ছিল, এবং সেই লিস্টটা বার করে তাদের থেকে টাকা তোলার দায়িত্ব ছিল, জনগণের টাকা, এটা মমতা ব্যানার্জির ঘরের টাকা না। সেই লিস্টটা বার করছেন না কেন? সেই লিস্টটা আগে বার করুন, তারপর তো প্রশ্ন আসছে কারা পরীক্ষা দেবে কারা পরীক্ষা দেবে না। এবং আমি আপনাকে বলি, এই যে নতুন বিজ্ঞপ্তি যে সমস্ত ব্যবস্থা রাখা হয়েছে, আরেকটা টাকা তোলার রাস্তা ইতিমধ্যেই বাজারে চলছে। কার কত বছরের এক্সপিরিয়েন্স আছে কন্ট্রাকচুয়াল টিচার, সেজন্য টাকা কালেকশনের সার্টিফিকেট ইস্যু হচ্ছে। সুতরাং এই রাজ্যে তৃণমূল সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি হবে না, এটা যারা ভাবেন তারা আর মন্তব্য করছি না। উনি নিয়োগের করার নাম করে বেআইনি টাকা উপার্জন করবেন গরিব মানুষের ঘর থেকে, ছেলেমেয়েরা ঘটি বাটি বিক্রি করে চাকরি কিনবেন, আর সেটা বাংলার চেতনা জাগ্রত মা সমাজ তারা চুপচাপ দেখবেন, এইটা ভাবনাটা তোর ভুল। উনি ভাবতে পারেন আমি চুরি করব, গুন্ডামি করব, গুন্ডামি করে ভয় দেখিয়ে লোককে চুপি করিয়ে রাখবো, কিন্তু সবাইকে তো ভয় দেখিয়ে রাখা যায় না। টাকাটা কারা খেয়েছিল? চাকরি বিক্রি করে টাকাটা কি বিকাশ রঞ্জন ভট্টাচার্য খেয়েছিল? তিনি নামগুলো দিয়ে দিন যে এরা এরা টাকা দিয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, তারপর চাকরি পেয়েছে। আমার কোনো আপত্তি নেই, আমি জানতে চাই। সেই নামটা দিচ্ছেন না কেন? যে উনি স্বচ্ছতার সঙ্গেই করেছেন, এই এতজন লোক তারা টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে এবং এই টাকা পয়সাগুলো তারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে দিয়েছে, তাই চাকরি পেয়েছে। তো উনি এক জনসমক্ষে প্রেস মিট করে নাম লিস্ট দিয়ে দিন, আমি চাই, জানতে চাই। তখন বোঝা যাবে যে হ্যাঁ, বিকাশ রঞ্জন ভট্টাচার্য চাকরি খেয়েছে। এবং তখন ভারতবর্ষের মানুষ ইতিমধ্যেই জেনে গেছেন, পশ্চিমবঙ্গের তথাকথিত দিদিপ্রেমী মানুষরা বুঝতে পারবেন যে চাকরিটা কে খেয়েছে। যাদের থেকে টাকা নিয়ে তিনি দলের হেলিকপ্টারে চড়ার সংখ্যা বাড়িয়েছেন, সে তাদের উনি কখনো চিহ্নিত করতে পারেন নাকি? সে সাহস ওর আছে? তারা গিয়ে চামড়া গুটিয়ে দেবে না মেরে, এই টাকা নিয়ে চাকরি দিয়েছো, আবার আমাদের এখন সামাজিকভাবে বদনাম করছো। দেখুন, আমি আগেও বলেছি, এখনও বলছি, রিভিউ টিভিউ সুপ্রিম কোর্টে অত সহজে রিভিউ হয় না। ইতিমধ্যে তিনটে অ্যাপ্লিকেশন খারিজ হয়েছে। রাজ্য সরকার রিভিউ পিটিশন জীবনে শুনানি করার জন্য আসবে না, ওটা জজেরা শুনানি করে ডিসমিস করে দেয়, হয়তো ডিসমিস করেও দিয়েছে। এখন লোকের কাছে ওই কুমির বাচ্চা দেখার মতো না, বারবার সেই দেখিয়ে যাচ্ছে। গ্যারেন্টি একমাত্র হতে পারে সমস্ত জনসাধারণ তারা সজাগ থাকবেন এবং দুর্নীতি সামান্যতম দেখলে লাঠি হাতে লাঠি হাতে নিয়ে তারা করবেন, দেখবেন সব পালিয়ে যাবে দুর্নীতি।